আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তা বন্ধুরা, এর আগে দুইজনকে সহযোগিতা করা হয়েছে বাহরাইন থেকে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। এটা সহযোগিতা শুধু আমার পকেট থেকে যাচ্ছে না, এটা যাচ্ছে জুয়েল ভাইয়ের পকেট থেকে। আর এই মানে 500, 100, 1000 টাকার বাজার, 500 টাকার বাজার কেন দেওয়া হয়? গরিব অসহায় মানুষদের জন্য। দেখেন ইনি সারা বাজার ঘুরে, আমি আজকে সকালবেলাতে খেয়াল করছি সারা বাজার ঘুরে মানে অসহায় মানে সাহায্য চেয়ে বেড়াচ্ছেন। আমরা আমাদের ভাষায় যেটা ভিক্ষা বলি। যাই হোক, আপনি চাচি, আপনার বাসা কোথায়?
নাভারণ।
আপনার ভাই নাভারণ বাসা আর আমার বাসা ঝিগারি। যাই হোক, আপনি সারাদিনে মানে সহযোগিতা চেয়ে কত টাকা পান?
ও 200-300 হয়।
দেখেছেন মানুষ, আমরা সারাদিনে কাজ করে 500 টাকা ইনকাম করি, আর এনারা সারাদিন সহযোগিতা চেয়ে এক দোকান, দু দোকান থেকে 10 দোকান, 100 দোকানও যেতে হয়। এই 100 দোকান থেকে মাত্র 300-200 টাকা পায়। তা সেই দরুন আমরা প্রত্যেকবারের মতন আরো চেষ্টা করতেছি মানুষকে সহযোগিতা করার আর মানুষকে কিছু বাজার দেওয়ার জন্য। সেই বাজারটা আজকে ওনার জন্য করে দিয়েছি। দেখেন আজকের বাজারের মধ্যে ওনার ভাগ্যে যেটা আছে আর কি, ওনার ভাগ্যে আছে, দাঁড়ান আমি, ওনার ভাগ্যে আছে ডাল, সিমাই, তারপরে লুডুস, চাল, লবণ, তেল, সাবান আর চিনি। এই যে এই 500 টাকার বাজার বন্ধুরা, এই 500 টাকার বাজার যদি আমাকেও কেউ কেউ দিত আমিও বহুত খুশি হতাম, কিন্তু আমাকে তো আর দেবে না, কারণ আমি তো আর মানুষের দ্বারে দ্বারে যেতে পারবো না বা যেতে পারি না। যারা অসহায় মানুষ তারাই শুধু যেতে পারে। আর অসহায় মানুষের পাশে দাঁড়ানো কতটা ভালো, কতটা মহৎ কাজ আপনারা জানেন। এজন্য আমিও চেষ্টা করি যে বাইরে থেকে টাকা আসলে বা অসহায় মানুষদেরকে দিলে সেটা দেওয়ার চেষ্টা করি। দেখেন চাচি, এখানে 500 টাকার একদম স্লিপ বাজার আছে।
হ্যাঁ।
500 টাকার বাজারের মধ্যে এই দেখেন একটা স্লিপ, আপনারা দেখাচ্ছি, একটা স্লিপ দোকান থেকে নিয়েছে, এতে 500 টাকার একটা স্লিপ দিয়েছে দোকানদার। এখানে আছে আপনার, আবারও বলতেছি, 1 কেজি চাল,
1 কেজি চাল,
হ্যাঁ, 500 তেল, ডাল 500, লুডুস এক প্যাকেট, সিমাই 500, চিনি 500, তারপরে একটা সাবান হচ্ছে 20 টাকা, আর লবণ 1 কেজি 55 টাকা, বা সাবান 55 টাকা, লবণ 20 টাকা।
500 তেল, ডাল 500, নুডলস এক প্যাকেট, সিমাই 500, চিনি 500।
যাক, 510 টাকার বাজার। আমার দোকানদার ভাই 10 টাকা লেস করেছে শুধুমাত্র এই মহৎ কাজের জন্য। আমি দোকানদার ভাইয়ের প্রতি দোয়া করি এবং আপনাদের কাছে রিকোয়েস্ট, এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যাতে এই রকম গরিব মানুষ বা অসহায় মানুষকে সহযোগিতা করতে পারি। আপনি এই ৫০০ টাকার বাজার পেয়ে কেমন লাগছে আপনার?
ভালো লাগছে।
এই ৫০০ টাকার বাজার করতে যেয়ে বলে আমাদের ঘাম ছুটে যায়, ৫০০ টাকা ইনকাম করতে যেয়ে, আর আপনাকে দিচ্ছি ২ মিনিটে।
হ্যাঁ।
তাহলে আপনার অনুভূতিটা কি?
ভালো।
আপনি একটু বলেন।
ভালো, আব্বারা দিয়েছে, আমি খাবো, এই গরিব মানুষ।
হ্যাঁ, দোয়া করবেন তো আমাদের জন্য?
হ্যাঁ হ্যাঁ, দোয়া করবো, আমার বাপেরা ভালো থাক, আবার যেন আমার আব্বারা দিতে পারে এই।
হ্যাঁ, শুধু আপনাকে না, আরো পাঁচজন মানুষকে যেন দিতে পারি, এই দোয়াটাই আপনি করেন।
হ্যাঁ, তাই তো সবার জন্য দোয়া করি।
আচ্ছা দর্শক বিন্দু, বেশি বাড়াবো না, ভিডিওটা এই মুহূর্তে শেষ করলাম। সবাই বেশি বেশি শেয়ার করবেন এবং মানুষের পাশে দাঁড়ানোর জন্য সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।